দেখো, আমরা প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করব আর তারপরে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করব। ফার্স্টে দেখো এখানে এবিসি একটা ত্রিভুজ আঁকা আছে। এবার তাহলে প্রশ্ন হচ্ছে একটা ত্রিভুজ আঁকতে গেলে কি কি লাগতে পারে? একটা ত্রিভুজ আঁকতে গেলে পরে তোমার আইদার দুটো কোণ দেওয়া থাকবে আর একটা বাহু দেওয়া থাকবে, অথবা একটা কোণ দেওয়া থাকবে দুটো বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে, তাহলেই তুমি একটা ত্রিভুজ কিন্তু আঁকতে পারবে। যাই হোক, এখানে দেখো কি করা হয়েছে, একটা কোণ দিয়ে দিয়েছে এক্স ডিগ্রি, তাহলে ধরো এই একটা রেখা তুমি টানলে, ঠিক আছে, এই রেখার এই বি পয়েন্টে পেন্সিল কম্পাস বসিয়ে এই কোণের সমান একখানা কোণ এখানে তুমি যদি অঙ্কন করো তাহলে এই দাগটা তুমি পেয়ে গেলে, ঠিক আছে। এইবার দুটো রেখার ধরো দৈর্ঘ্য বলে দিয়েছে, তাহলে এইখানে বসিয়ে এইটুকু অংশ তুমি কাটলে, এই দেখো পেন্সিল কম্পাস দিয়ে এখানে বসিয়ে এইটুকু অংশ তুমি কাটলে, আর আরেকটা রেখার দৈর্ঘ্য যদি বলে দেয় তাহলে এখানে বসে এইটুকু অংশ তুমি কাটলে, ঠিক আছে। আমি দেখো কম্পাস দিয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে তুমি এখানে একটা ক্রস পয়েন্ট পেলে, এখানে একটা ক্রস পয়েন্ট পেলে, আর এই কোণটা তো তোমাকে বলে দিয়েছে। তাহলে তুমি এই তিনটে পয়েন্ট যোগ করে কিন্তু তোমার যে ত্রিভুজটা দরকার সেই ত্রিভুজটা তুমি অঙ্কন করে ফেললে। এইবার এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট যদি একটি সামান্তরিক অঙ্কন করতে হয় তাহলে কি করব আমরা দেখে নিই। চলো প্রথমে কি করছে দেখো, এই ত্রিভুজের অবভিয়াসলি বলার অপেক্ষা রাখে না, যে বাহুটা বড় সেই বাহুটাকে ত্রিভুজের ভূমি হিসাবে ট্রিট করবে বা ধরবে। তাহলে এখানে দেখো বিসিটা হচ্ছে সবথেকে বড় বাহু, সেটাকে আমরা ভূমি হিসাবে ধরেছি। এইবার এই বিসি বাহুটাকে আমি সমদ্বিখণ্ডিত করছি। সমদ্বিখণ্ডিত করার নিয়মটা কি, কোনো একটা বাহুকে বা রেখাকে তার হাফ বা হাফের থেকে বেশি একটু মাপ আমি নেব, ঠিক আছে। দেখো এই মাপটা নিয়ে দেখিয়ে দিলাম, এই নিলাম, নিয়ে এদিকে এখানে বসিয়ে এখানে একটা চাপ, আবার এই পয়েন্টে বসিয়ে এখানে আরেকটা চাপ, আবার একই রকমভাবে এখানে কাটা বসিয়ে এখানে একটা চাপ, আবার এখানে কাটা বসিয়ে এখানে একটা চাপ তুমি অঙ্কন করলে। এখানে অবশ্যই বলার অপেক্ষা রাখে না, এটা আমি কাটা কম্পাস দিয়ে করছি, সেক্ষেত্রে তোমার পেন্সিল কম্পাস নেবে, অর্থাৎ একটা দিকে কাটা একটা দিকে পেন্সিল থাকবে, ঠিক আছে। তাহলে এই দুটো চাপ যে তুমি পেয়ে গেলে, তাহলে এই দুটো চাপকে তুমি যদি যোগ করে দাও, তাহলে যোগ করে দিলে তুমি দেখতে পাচ্ছ এই যে সরলরেখাটা আছে বিসি সরলরেখা, সেই সরলরেখাটা কিন্তু সমদ্বিখণ্ডিত হয়ে গেল। এইবার চলো এই যে বিসি সরলরেখাটাকে সমদ্বিখণ্ডিত করলাম, তারপরে এই সরলরেখার সমান্তরাল একটা সরলরেখা আমাকে এই বিন্দু থেকে অঙ্কন করতে হবে। তাহলে এই বাহুটার সমান্তরাল সরলরেখা এই বিন্দু থেকে যদি আমি অঙ্কন করতে চাই, যেটা বিসি এর সমান্তরাল, তাহলে কি করব? তাহলে নিয়মটা হচ্ছে, আমি ছবিটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, এই বিসির মাপ নেব, মাপ নিয়ে এই এ পয়েন্টে কাটা বসিয়ে এখানে একটা চাপ আমি আঁকবো, আর এবির আমি মাপ নেব, এবির মাপ নিয়ে এই সি পয়েন্টে বসিয়ে আর একটা চাপ আমি আঁকবো। তাহলে অবভিয়াসলি এখানে একটা তুমি ক্রস সেকশান পাবে, তাহলে এ পয়েন্টের সঙ্গে এই ক্রসিং পয়েন্টটাকে তুমি যদি যোগ করে দাও তাহলে কিন্তু যে রেখাটা পাবে সেটা হচ্ছে বিসি সমান্তরাল সরলরেখা।
দেখো আমরা চলে এসেছি এ বিন্দু দিয়ে অঙ্কিত বিসি এর একটি সমান্তরাল সরলরেখা। ঠিক যেমন আমি বলেছিলাম এই টোটাল মাপটা অর্থাৎ বিসি মাপ নিয়ে এ পয়েন্টে বসিয়ে একটা চাপ, আর এবি মাপ নিয়ে এই সি পয়েন্টে বসিয়ে আরেকখানা চাপ। তাহলে এই যে দুটো চাপ ক্রস করলো, এই ক্রসিং পয়েন্টটাকে যেটা এখানে দেখো কিউ দিয়ে রিপ্রেজেন্ট করছে, তাহলে কিউ আর এ কে তুমি যোগ করে যদি একটু বাড়িয়ে দাও তাহলে তুমি যে রেখাটা পাচ্ছ অর্থাৎ পি আর সরলরেখা, সেটা কিন্তু বিসি এর সমান্তরাল সরলরেখা। তাহলে আমি এবিসি ত্রিভুজ ফার্স্টে আঁকলাম, তার ভূমিকে সমদ্বিখণ্ডিত করলাম ডি পয়েন্টে, আর বিসি এর সমান্তরাল সরলরেখা পি আর আমি অঙ্কন করলাম। আশা করি এইটুকু জায়গা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এইবার দেখো কি করছি, এইবার এই যে সমদ্বিখণ্ডিত হলো বিসি বাহুটা যে পয়েন্ট অর্থাৎ ডি পয়েন্টে, এই পয়েন্টে সামান্তরিকের যে কোণটা বলে দেবে তার সমান একখানা কোণ এখানে আমি অঙ্কন করলাম। অঙ্কন করে তাহলে কী হলো বলো, এই যে ক্রস সেকশানটা পেলাম, এই ডি পয়েন্ট থেকে এটাকে যোগ করলে সরাসরি এই রেখাটা আমি পেলাম, অর্থাৎ কিনা ডিই সরলরেখা আমি পেলাম। ঠিক আছে, এবার এটা দিয়ে আমাকে সামান্তরিক গঠন করতে হবে। তাহলে সামান্তরিক গঠন করার এবার নিয়মটা কি, এবার ডিসি এর সমান মাপটা নেবে, ডিসি এর সমান মাপ নিয়ে ই পয়েন্টে কাটা বসিয়ে এখানে তুমি একটা ক্রস করবে। তাহলে এখানে একটা ক্রস যে পয়েন্টটা পেয়ে গেলে সেই পয়েন্টটার সঙ্গে সি পয়েন্টটা যোগ করে দেবে, তাহলে দেখো একটা সামান্তরিক পেয়ে গেলে যার কোণের মানটা গিভেন বলা আছে পেয়ে গেলে এই সামান্তরিকটার ক্ষেত্রফল কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রফলটার কিন্তু সমান। তাহলে একটা ছোট্ট ভিডিওগ্রাফির মাধ্যমে আমি বলে দিলাম একটা ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক কিভাবে ড্র করে। এইবার দেখো পরের প্রবলেমে চলে আসি। একটা চতুর্ভুজ আঁকতে হবে এবং চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আমাকে অঙ্কন করতে হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে একটা চতুর্ভুজ আঁকতে গেলে পরে তোমার কি কি ডেটা দেওয়া থাকবে। দেখো এই প্রবলেমটা যেটা সলভ করা সেটা দিয়েই করি। দেখো তিনটে সরলরেখার দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, কত কত দৈর্ঘ্য দেখো দেওয়া আছে, 3 সেন্টিমিটার একটা, 4.5 সেন্টিমিটার একটা, আর 6 সেন্টিমিটার একটা। আর দুটো কোণ বলে দিয়েছে, একটাকে বলেছে 75 ডিগ্রি, একখানাকে বলেছে 45 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রি দেখো কিভাবে এখানে অঙ্কন করা হয়েছে, এখানে 75 ডিগ্রি কোণ অঙ্কন করা দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে দেখো কি করা হলো, প্রথমে কি করা হয়েছে, প্রথমে একটা 90 ডিগ্রি কোণ অঙ্কন করা আছে। কীভাবে 90 ডিগ্রি কোণ অঙ্কন করে চলো একটু দেখিয়ে দিই। যে কোনো একটা চাপ নিয়ে তোমার এই ছবিটা অনুসারে ধরো এইটুকু চাপ, আমি চাপটাকে সমান করে নিই, ছবিটা যেটুকু আছে এই যে এইটুকুর যে চাপটা আছে এইটুকু সমান একটা চাপ, তুমি যে কোনো মাপের চাপ নিতে পারো। তাহলে এইটুকু চাপ নিয়ে তুমি কি করলে, এখান থেকে এখান দিয়ে পেন্সিল দিয়ে একটা লাইন অর্ধ চাপ তুমি ড্র করলে, একটা বৃত্তচাপ ড্র করলে, সেম মাপ নিয়ে এখানে বসিয়ে এখানে একটা ক্রস করলে, এখানে আবার কাটা বসিয়ে এখানে একটা ক্রস করলে, এই একটা ক্রস করলে, আবার এখানে কাটাটা বসিয়ে এখানে একটা ক্রস করলে, তাহলে এটা পেয়ে গেলে হচ্ছে 90 ডিগ্রি। আর এই যে চাপটা নিয়ে এখানে যে মানটা পেয়েছিলে সেটাকে তুমি যদি ধরো তাহলে এটা হয়ে গেল 60 ডিগ্রি। তাহলে এখানে সরলরেখা যোগ করলে এটা তো 60 ডিগ্রি, আর এই সরলরেখাটা সরাসরি টেনে দিলে এটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে 60 আর 90-এর মাঝামাঝি দেখো এই যে অংশটা, এই অংশটা হচ্ছে কত বলো, 75 ডিগ্রি। ঠিক আছে, কারণ 60 আর 90-এর ঠিক মাঝখানে, অর্থাৎ 60 ডিগ্রি এবং 90 ডিগ্রির যে অন্তর্বর্তী জায়গাটা, এই জায়গাটাকে তুমি যদি সমদ্বিখণ্ডক করো, এখানে সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে যে কোণটা পেলে সেটা হচ্ছে 75 ডিগ্রি অ্যাঙ্গেল। আর এখানে একটা 45 ডিগ্রি অ্যাঙ্গেল আঁকা হয়েছে। 45 ডিগ্রি অ্যাঙ্গেল তুমি বুঝতেই পারছো, 90 ডিগ্রি যেটা করা হয়েছিল, 90 ডিগ্রি কীভাবে আঁকতে হবে দেখিয়ে দিয়েছিলাম, সেই কোণটাকে তোমার কী করা হলো, সমদ্বিখণ্ডিত করা হলো। অর্থাৎ 90 ডিগ্রি কোণটা যেটা হলো, সেই 90 ডিগ্রি কোণটার কী হচ্ছে বলো, যে কোনো একটা চাপ নিয়ে 90 ডিগ্রি বা তার থেকে বড়, এখানে একটা চাপ আঁকলে আর এখানে একটা চাপ আঁকলে, তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি সমদ্বিখণ্ডক কোণ, অর্থাৎ 45 ডিগ্রি একটা কোণ আঁকা হয়ে গেল। তাহলে 45 ডিগ্রি আর 75 ডিগ্রি দুটো কোণ দিয়ে দিয়েছে আর তিনটে বাহুর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে। এবার চলো দেখিনি আমি চতুর্ভুজটা কীভাবে আঁকবো। দেখো এখানে কি করা হচ্ছে, একটা বড় তুমি লেখা টেনে দিলে। এবার তুমি কি করলে, ভূমিটাকে ধরছো হচ্ছে 4.5 সেন্টিমিটার, তাহলে এখানে 4.5 সেন্টিমিটার আঁকা রয়েছে, আমি একটু জুম করছি, ঠিক আছে, দেখো ক্লিয়ার এখানেও ভীষণ আমাদের। এবার এই 4.5 সেন্টিমিটার যে মাপটা আছে সেই পরিমাণ মাপ আমি এখানে নিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে আমি এখানে কি করব বলো, এই বি থেকে এই অংশটুকু আমি কেটে নেব, অর্থাৎ কি না এই যে অংশটা, অর্থাৎ 4.5 সেন্টিমিটার। আমি এই চিত্রে দেখতে পাচ্ছি এটা তুমি 4.5 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এইখান থেকে এই পোর্শনটা আমি পেয়ে গেলাম। এইবার এই বি পয়েন্টে আমি কি করবো, এই 75 ডিগ্রি যেটা রয়েছে 75 ডিগ্রি সমান একটা কোণ বি পয়েন্টে আমি অঙ্কন করলাম, ঠিক আছে। প্রশ্ন হতে পারতো স্যার 75 ডিগ্রি সমান কোণ কীভাবে অঙ্কন করব, এখানে 75 ডিগ্রির সমান বৃত্তচাপ কোনটা আছে বলো, এই যে এই অংশটুকু, ঠিক আছে। তাহলে এই অংশটুকু নিলে, এই অংশটুকু নিয়ে তুমি এখান থেকে একটা চাপ আঁকলে, আর এখান থেকে এই যে এই পয়েন্ট থেকে বসিয়ে এই পয়েন্ট অবধি, দাঁড়াও আমি একটু কাঁটাটা ধরে নিই ঠিকঠাক করে, এখান থেকে বসিয়ে এই পয়েন্ট অবধি যে দাগটা, যে কোনো কোণের ক্ষেত্রে সমান একটা মাপ করতে গেলে আমায় কী করতে হবে, এইটুকু মাপ বসিয়ে তুমি এই পয়েন্টে বসিয়ে, এই যে এই পয়েন্টে বসিয়ে তুমি যদি এই চাপটা টানো তাহলে 75 ডিগ্রি অ্যাঙ্গেল তুমি পেয়ে গেলে, ঠিক আছে। তাহলে 75 ডিগ্রি অ্যাঙ্গেল পেয়ে গেলে ফলে কী হচ্ছে, এই রেখাটাও তুমি এখানে অসীম অবধি তুমি ড্র করে দিলে, অসীম মানে দেখো এটা আরও বাড়তে পারে আর কি, ঠিক আছে। তাহলে দুটো রেখা আমি পেলাম, এই একটা রেখা পেলাম, এই একটা রেখা পেলাম, এর বিসি ছেদিতাংশ কত আমি পেয়ে গেছি। এইবার কি বলছে দেখো, এর কর্ণ যেটা আছে কর্ণটাকে বলা হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে 6 সেন্টিমিটার যে মাপটা আছে, তাহলে 6 সেন্টিমিটার মাপটা নাও। এইখানে দেখো আবার আমি পেন্সিল কম্পাস দিয়ে 6 সেন্টিমিটার মাপটা নিলাম, 6 সেন্টিমিটার মাপটা নিয়ে নিচ্ছি পেন্সিল কম্পাসের সাহায্যে, ঠিক আছে। 6 সেন্টিমিটার মাপ আমি নিয়ে নিলাম 6 সেন্টিমিটার। এবার তুমি কি করলে, এইখানে বসিয়ে এই দেখো 6 সেন্টিমিটার মাপটা আমি এখানে কিন্তু একটা চাপ কিন্তু এখানে আমি পেয়ে গেলাম, ঠিক আছে। আর একটা বাহুর দৈর্ঘ্য কত বলেছে 3 সেন্টিমিটার, তাহলে 3 সেন্টিমিটার মাপটা নিলে, এই যে আমার মাঝে মাঝে একটু জুম আউট হয়ে যাচ্ছে ক্যামেরাটা, ফোকাসিংয়ের সমস্যা হচ্ছে। 3 সেন্টিমিটার মাপটা নিলে দেখো ভালো করে 3 সেন্টিমিটার আশা করি দেখতে পেয়েছো। এবার এই 3 সেন্টিমিটার মাপ নিয়ে এই সি পয়েন্টে বসিয়ে তুমি আরেকখানা ক্রস সেকশন তুমি এখান থেকে এঁকে দিলে, ঠিক আছে, আর একটা ক্রস সেকশন তুমি এখানে এঁকে দিলে। ঠিক আছে, তাহলে তুমি এখানে একটা ক্রস সেকশন পেয়ে গেলে দুটো চাপের। তাহলে তুমি দেখো এখানে যখনই ক্রস সেকশন তুমি পেয়ে গেলে দুটো চাপের, তাহলে তুমি এখানে একটা পয়েন্ট কিন্তু তুমি এখান থেকে তুমি সহজেই পেয়ে গেলে। ঠিক আছে, অর্থাৎ এই যে পয়েন্টটা আসলো বলো, তাহলে একটা কি করলে, একটা এখান আমি দেখিয়ে দিচ্ছি আরেকবার, 6 সেন্টিমিটার মাপ নিয়ে এখানে বসে একটা চাপ আঁকলে, আর 3 সেন্টিমিটার মাপ নিয়ে এখানে বসে আরেকটা চাপ আঁকলে। তাহলে চাপ আঁকার পর কি করলে, এটাকেও তুমি যোগ করে দিলে, এটাকেও তুমি যোগ করে দিলে। তাহলে এখন অবধি তাহলে কী কী বাহু পাওয়া গেল, ধরো বিসি বাহু পাওয়া গেল, এই বাহুটা টোটালটা এখনও পাওয়া যায়নি, একটা লাইন আমি ড্র করতে পারলাম, কর্ণটা পাওয়া গেল, আর সিডি অংশটা পাওয়া গেল। ঠিক আছে, এবার আমাকে এই বাহুটাকে ড্র করতে হবে। এই বাহুটা ড্র করার নিয়ম কি, দেখো আর একটা কোণ 45 ডিগ্রি বলেছে, তাহলে তুমি এইখানে কি করবে, এই যে পয়েন্টটা আছে এই পয়েন্ট একটা 45 ডিগ্রি একটা কোণ অঙ্কন করো। তাহলে 45 ডিগ্রি কোণ যখন অঙ্কন করো তখন এই পয়েন্ট থেকে যদি এই কোণ চাপের মধ্যে দিয়ে তুমি রেখা বাড়িয়ে দাও, তাহলে তুমি পেলে কি বলো, তাহলে তুমি পেয়ে গেলে হচ্ছে ডিএ এই অংশটা। তাহলে আমার চতুর্ভুজটা দেখো আঁকা কমপ্লিট হলো। তার মানে তুমি প্রথমে কি হলো আরেকবার একটু সংক্ষেপে বলে দিই। প্রথমে 4.5 সেন্টিমিটার, তাহলে দেখো এবার তাহলে কি কি বললাম একবার ঝট করে বলে দিই। প্রথমে একটা ভূমির একটা রেখা টানলাম, তারপরে যেটা মিডিয়াম দৈর্ঘ্যের 4.5 সেন্টিমিটার সেই মাপের একটা আমি চাপ কেটে নিলাম, এখানে বিসি পেয়ে গেলাম। তারপরে কি করলাম, 75 ডিগ্রি অ্যাঙ্গেলটাকে এখানে আঁকলাম, এই অ্যাঙ্গেলের মধ্যে দিয়ে আমি কি করলাম একটা রেখা টেনে দিলাম। তারপরে যেটা ধরো 6 সেন্টিমিটার অর্থাৎ বৃহত্তম দৈর্ঘ্য যেটা কর্ণের, তাহলে সে এখানে বসিয়ে সেই চাপটা আমি টানলাম। এবার হচ্ছে 3 সেন্টিমিটার যে বাহুটা, সেই বাহুটার মাপের এখানে বসিয়ে একটা চাপ আমি আঁকলাম, ফলে এখানে দুটো চাপের ক্রস সেকশন পেলে। তাহলে এই পয়েন্টটার সঙ্গে এটা যোগ করে দিলে, এই পয়েন্টটার সঙ্গে এটা যোগ করে দিলে। এবার আর একটা যে কোণ ছিল 45 ডিগ্রি, ওই 45 ডিগ্রি কোণটা এখানে বসিয়ে তুমি ড্র করলে, এই পয়েন্টটার সঙ্গে 45 ডিগ্রির মধ্যে দিয়ে যদি তুমি রেখা টেনে দাও তাহলে তুমি ABCD চতুর্ভুজটা পেয়ে গেলে। তাহলে এই যে ডেটাগুলো দেওয়া আছে অর্থাৎ তিনটে বাহু আর দুটো কোণ, সেই দিয়ে কিন্তু তুমি একটা চতুর্ভুজ সহজেই ড্র করতে পারলে। এবার এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিকটা কীভাবে ড্র করতে হবে সেটা একটু দেখে নিই চলো। দেখো নিচে চলে আসলাম, এই যে চতুর্ভুজটা তোমাদের জাস্ট আঁকলাম, এবার এর এসি কর্ণটাকে আমি যোগ করে দিলাম। ঠিক আছে, এসি কর্ণটাকে যোগ করলাম, একদম সিম্পল ব্যাপার। ঠিক আছে, এসি কর্ণ যোগ করলাম। এবার কি হচ্ছে, এই এসি রেখার সমান্তরাল একটা সরলরেখা ডি পয়েন্ট থেকে আমাকে টানতে হবে। তাহলে আমি কিভাবে এসি রেখার সমান্তরাল সরলরেখা আমি টানবো সেটা আমি একটু দেখে নিই চলো। দেখো দেখে নিই, এই এসি এর আমি সমান করলাম, খুব ভালো করে খেয়াল করবে, এটাই লাস্ট স্টেপ। এই এসি এর সমান করে একটা চাপ নিলাম এসি, ঠিক আছে, ডি পয়েন্টে কাটা বসালাম, এখানে একটা পেন্সিল দিয়ে আমি একটা বৃত্তচাপ আঁকলাম, হয়ে গেল। আর হয়ে গেল। তাহলে এসির মাপ নিয়ে ডি পয়েন্টে বসে এখানে একটা বৃত্তচাপ আঁকলাম, আর এই যে এডির মানটা যেটা হচ্ছে সেই এডির মান নিয়ে সি পয়েন্টে বসে এখানে আরেকটা বৃত্তচাপ আমি আঁকবো। ঠিক আছে, দেখো খুব ভালো করে আমি একটু জুম করে নিই ক্যামেরাটা, দেখো দেখতে পাচ্ছ। তাহলে এই যে দুটো ক্রস সেকশান তুমি পেয়েছো, দেখো এই যে আমি নিয়ে গেলাম, এই যে দুটো ক্রস সেকশান, তাহলে একটা ক্রস সেকশন, একটা বৃত্তচাপ তুমি কিভাবে অঙ্কন করলে বলো, এসি এর মাপ নিয়ে ডি বিন্দুতে বসিয়ে কাটা, এখানে পেন্সিল দিয়ে একটা চাপ তুমি আঁকলে, আর এডি এর মাপ নিয়ে সি পয়েন্টে কাটা বসিয়ে তুমি এইখানে তুমি আরেকখানা চাপকে তুমি আঁকলে। তাহলে এই দুটো চাপ যেখানে ছেদ করলো সেটাকে তুমি যদি ডি পয়েন্টের সঙ্গে তুমি অ্যাড করে দাও আর বিসি বাহুকে তুমি যদি বর্ধিত করো, তাহলে বর্ধিত বিসি এই যে ডি আর এই পয়েন্ট এখানে যেখানে ছেদ করছে, অর্থাৎ এই ই পয়েন্টে ছেদ করছে, এই ছেদিতাংশের পয়েন্টটার সঙ্গে তুমি যদি শীর্ষ পয়েন্টটা মিলিয়ে দাও, অর্থাৎ এ মিলিয়ে দাও, তাহলে তুমি যে ত্রিভুজটা পেলে অর্থাৎ ABE, এই ত্রিভুজের ক্ষেত্রফল ABCD এই চতুর্ভুজের ক্ষেত্রফলের কি হয়ে গেল বলো? সমান হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমরা চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট কি করতে পারলাম বলো? একটা ত্রিভুজ কিন্তু এখানে অঙ্কন করতে পারলাম। তাহলে আশা করি আমরা গণিতের সম্পাদ্য বিষয়ক এই দুটো সম্পাদ্য, অর্থাৎ কিনা ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক এবং একটি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ কীভাবে অঙ্কন করতে হয় সেটা আজকে আমাদের এই ছোট্ট অনলাইন ক্লাসের মাধ্যমে সহজেই কিন্তু আয়ত্ত করলাম। সকলে ভালো থেকো, আজ এখানেই শেষ করছি।